Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের আলোচনায় থাকবে দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের বায়োলজি অধ্যায়ের কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন, নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এই অধ্যায়ের এক্সোক্রাইন অ্যান্ড এন্ডোক্রাইন সিস্টেমের endocrine system নিয়ে আলোচনা করব। সো স্টুডেন্টস, endocrine system মানে হচ্ছে অন্তঃস্রাবী গ্রন্থি। আমরা জানি আমাদের দেহের মধ্যে দুই ধরনের গ্রন্থি আছে, একটাকে বলে অন্তঃস্রাবী গ্রন্থি আর একটার নাম বহিঃস্রাবী গ্রন্থি। সো গ্রন্থি বা গ্ল্যান্ড হলো এক ধরনের স্ট্রাকচার যা থেকে এক ধরনের বিশেষ পদার্থ নির্গত হয়। আমরা জানি আমাদের দেহের মধ্যে দুই ধরনের গ্রন্থি আছে, একটিকে বলে এক্সোক্রাইন গ্ল্যান্ড অথবা বহিঃস্রাবী গ্রন্থি, অপরটির নাম হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃস্রাবী গ্রন্থি। আমরা আরও যদি সহজভাবে দেখি তো অন্তঃস্রাবী গ্রন্থি হলো হরমোন নিঃসরণকারী গ্রন্থিকে বলা হয় অন্তঃস্রাবী গ্রন্থি, আর যে সকল গ্রন্থি থেকে উৎসেচক নির্গত হয় তাদেরকে বলা হয় বহিঃস্রাবী গ্রন্থি। আমরা আরও জিনিস জানি যে অন্তঃস্রাবী গ্রন্থি থেকে প্রোডাক্ট সরাসরি রক্তে নির্গত হয়, অপরদিকে বহিঃস্রাবী গ্রন্থি থেকে উৎপন্ন রাসায়নিক পদার্থ চলে যায় নলের মধ্যে। অর্থাৎ অন্তঃস্রাবী গ্রন্থি হলো নলিবিহীন গ্রন্থি, যাহা সরাসরি রক্তে নিঃসরণ করে, আর বহিঃস্রাবী গ্রন্থি হলো নলিযুক্ত গ্রন্থি, তা থেকে উৎপাদিত রাসায়নিক পদার্থ নলিতে ছাড়ে এবং ওই নলির মধ্য দিয়ে সংশ্লিষ্ট অঙ্গে এই পদার্থগুলো চলে যায়। আরেকটি কথা মনে রাখতে লাগবে, এক জায়গায় গ্রন্থি থেকে যে হরমোন বা রাসায়নিক পদার্থ উৎপন্ন হয় সেগুলো ওই জায়গায় কাজ না করে অন্য জায়গায় গিয়ে সংশ্লিষ্ট অঙ্গে কাজ করে। তো স্টুডেন্টস, আমরা বুঝতে পারলাম যে endocrine gland releases hormone, মানে অন্তঃস্রাবী গ্রন্থি থেকে হরমোন নির্গত হয় এবং সেই হরমোন সরাসরি রক্তে নির্গত হয়, রক্ত দ্বারা সংশ্লিষ্ট অঙ্গে হরমোন চলে যায়। কিছু কিছু গ্রন্থি আমাদের দেহের মধ্যে আছে যেগুলো বোথ এক্সোক্রাইন অ্যান্ড এন্ডোক্রাইন, অর্থাৎ অন্তঃস্রাবী এবং বহিঃস্রাবী উভয় হিসেবে কাজ করে। যেমন প্যানক্রিয়াস বা অগ্নাশয়, টেস্টিস, ওভেরি, এই গ্রন্থিগুলো দুইটি কাজ করে, অন্তঃস্রাবীরও কাজ করে, বহিঃস্রাবীরও কাজ করে, অর্থাৎ হরমোন উৎপন্ন করে এবং অন্যান্য রাসায়নিক পদার্থ বা উৎসেচক ইত্যাদি উৎপন্ন করে। যেমন কিভাবে, যেমন প্যানক্রিয়াসের কথা বললে আমরা প্যানক্রিয়াস বা অগ্নাশয়, তো প্যানক্রিয়াস থেকে আমরা জানি এক ধরনের হরমোন নির্গত হয় যেকে বলা হয় ইনসুলিন, আর যেটা ব্লাড সুগার, ব্লাডের মধ্যে সুগার ডে কন্ট্রোল করে। অপরদিকে এই প্যানক্রিয়াস থেকে যে উৎসেচক নির্গত হয় সেটার নাম হচ্ছে প্যানক্রিয়াটিক জুস, এবং এই জুসের মধ্যে থাকে ডাইজেস্টিভ এনজাইম বা পাচনের জন্য উৎসেচক থাকে। তো এই জন্য প্যানক্রিয়াস বা অগ্নাশয় দুই প্রকার মানে কাজ করে, both endocrine as well as exocrine. Same ওয়েতে আমরা যদি টেস্টিসের কথা ধরি, টেস্টিস হলো পুরুষদের দেহে থাকা এক প্রকার গ্রন্থি এবং সেটা থেকে হরমোন নির্গত হয়, টেস্টোস্টেরন হরমোন। আর সেম ওয়েতে স্পার্ম নলির মধ্যে নির্গত করে। তো এই জন্য এটা both endocrine as well as exocrine হিসেবে কাজ করে। যাই হোক, এখন আমরা দেখব আমাদের দেহের মধ্যে যে এন্ডোক্রাইন সিস্টেমে অন্তঃস্রাবী তন্ত্রে কতটা অন্তঃস্রাবী গ্রন্থি আছে এবং এগুলির কাজ কি কি। সো প্রথম হচ্ছে pineal gland, hypothalamus, pituitary gland, thyroid gland, parathyroid gland, thymus, pancreas, adrenal গ্রন্থি বা adrenal gland, testis for male and ovaries for female. গ্রন্থিগুলো আমাদের দেহের বিভিন্ন পজিশনে আছে। যেমন মাথার মধ্যে আছে তিনটি, পিনিয়াল, হাইপোথ্যালামাস আর পিটুইটারি গ্ল্যান্ড, এই তিনটি মাথার মধ্যে আছে। আমাদের গলার মধ্যে আছে থাইরয়েড এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, এবং তাছাড়া আছে থাইমাস, আর নিচের অংশে থাকে প্যানক্রিয়াস এবং অ্যাড্রিনাল ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো আমরা শুরু করব হরমোন কিভাবে কাজ করে আমাদের শরীরের মধ্যে। এই হরমোন আমরা শুরু করব অ্যাড্রিনাল গ্রন্থির উদাহরণ নিচ্ছি। অ্যাড্রিনাল নামক গ্রন্থি থেকে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, তাকে বলা হয় অ্যাড্রিনালিন হরমোন। এই অ্যাড্রিনালিন হরমোন কি করে? এই অ্যাড্রিনালিন হরমোন ইমার্জেন্সির সময় আমাদের দেহকে আরও ইফেক্টিভ হিসেবে কিভাবে কাজ করবে। The adrenaline gland prepare our body to function as maximum efficiency during emergency situation like danger, anger and excitement etcetera. তো এই ক্ষেত্রে ইমার্জেন্সি মানে জরুরিকালীন সময়ে আমাদের দেহ কিভাবে সর্বোচ্চ ধরনের কাজ করবে সেই বিষয়ে, সেই ক্ষেত্রে অ্যাড্রিনালিন হরমোন বা অ্যাড্রিনাল গ্ল্যান্ড নিশ্চিত করে। আমরা যদি একটি উদাহরণ নেই, যেমন আমরা কোনো কুকুর মানুষকে যদি চেজ করে, তাড়া করে, সেই ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে পলায়ন করতে হয়। সেই ক্ষেত্রে কুকুরের কারণে আমাদের অ্যাড্রিনালিন গ্রন্থি এক্সাইটেড হয়, সেখান থেকে অ্যাড্রিনাল হরমোন রিলিজ হয়। আর এই অ্যাড্রিনাল হরমোন রিলিজ হওয়ার পর হার্টবিট বেড়ে যায়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, মাসুলের মধ্যে ব্লাড ফ্লো বৃদ্ধি পায় এবং লিভারের থেকে স্টোর ফুড বেশি করে রক্তে নির্গত হতে থাকে। ফলে শরীরের মধ্যে বেশি পরিমাণ শক্তি তাৎক্ষণিকভাবে উৎপন্ন হয় এবং এই শক্তির দ্বারা আমরা তাড়াতাড়ি রান করতে বা এখান থেকে দৌড়াতে সক্ষম হই। তো সেটা এইভাবে অ্যাড্রিনালিন হরমোন কাজ করে আমাদের শরীরে। অর্থাৎ জরুরিকালীন সময়ে অ্যাড্রিনালিন হরমোন থাকার কারণে শরীর এই জরুরি অবস্থাকে সামনাসামনি করার সুযোগ পায়। একটি কথা আমাদের মনে রাখা দরকার, আমাদের শরীরের কমপ্লিট কোঅর্ডিনেশনটা সম্পূর্ণ হয় both endocrine system and nervous system দুইটা যখন একসঙ্গে কাজ করে তখন কমপ্লিট বা সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থাটা সম্পন্ন হয়। তো এই ক্ষেত্রে দুইটি সিস্টেম, নার্ভাস সিস্টেম এবং হরমোনাল সিস্টেম একত্রে কাজ করতে হবে। এই ক্ষেত্রে মূল যে ভূমিকা পালন করে সেটা হচ্ছে আমাদের মস্তিষ্কে থাকা হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্ল্যান্ড। সো হাইপোথ্যালামাস মাথার বিভিন্ন অংশ থেকে তথ্য সংগ্রহ করে এবং পিটুইটারি গ্ল্যান্ডের দ্বারা এগুলো শরীরের বিভিন্ন অংশে যায়, মানে মেসেজ হিসাবে। এবার আমরা একটি একটি করে মোটামুটি আমাদের গ্রন্থিগুলো থেকে কোন ধরনের হরমোন নির্গত এবং কি কি কাজ করে আমরা দেখব। প্রথম হচ্ছে হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাস গ্রন্থি আমাদের মস্তিষ্কে থাকে এবং এটা থেকে দুই ধরনের হরমোন নির্গত হয়। একটিকে বলা হয় রিলিজিং হরমোন, আরেকটির নাম হচ্ছে ইনহিবিটরি হরমোন। এবং এই হাইপোথ্যালামাস গ্রন্থির মূল কাজ হচ্ছে it controls the release of the hormone of pituitary gland, অর্থাৎ পিটুইটারি গ্রন্থি থেকে কিভাবে হরমোন নির্গত হচ্ছে সেগুলো নিয়ন্ত্রণ করে এই হাইপোথ্যালামাস। তো আমরা বলতে পারি এই হাইপোথ্যালামাস পিটুইটারি গ্রন্থি থেকে নির্গত হরমোনকে নিয়ন্ত্রণ করে থাকে। 2 নম্বর হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থি। তো এই পিটুইটারি গ্রন্থি জাস্ট আমাদের ব্রেনের নিচে থাকে এবং এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে অনেকগুলো হরমোন নির্গত হয়। তার মধ্যে একটি হরমোন হচ্ছে গ্রোথ হরমোন, অর্থাৎ বৃদ্ধি হরমোন, এবং এটার কাজ হলো মানুষের মানে বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। যেমন যদি পিটুইটারি গ্রন্থি ছোটবেলা বেশি, পিটুইটারি গ্রন্থি থেকে ছোটকালে বেশি হরমোন নির্গত হয় তখন মানুষের দেহ লম্বা হয়। আবার যদি পিটুইটারি গ্রন্থি থেকে গ্রোথ হরমোন বা বৃদ্ধি হরমোন কম পরিমাণে সিক্রেশন হয় তখন মানুষের দেহ বেটে হয়ে যায়। এবার আসছি থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ড তাকে গ্রন্থি থাকে। এই থাইরয়েড গ্ল্যান্ড বা গ্রন্থি আমাদের উইন্ড পাইপে বা শ্বাসনালীর কিনারে লাগানো থাকে এবং এ থেকে যে হরমোন নির্গত হয় সেটার নাম হচ্ছে থাইরক্সিন হরমোন। আর এই থাইরয়েড গ্রন্থির থেকে নির্গত থাইরক্সিন হরমোনের মূল কাজ হচ্ছে ফ্যাট, চর্বি, প্রোটিন এবং কার্বোহাইড্রেটের মেটাবলিজম। এবং আরেকটি কথা মনে রাখতে লাগবে, iodine is very much important to make the thyroxine hormone by thyroid gland, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড দ্বারা থাইরক্সিন হরমোন উৎপাদনের জন্য আয়োডিনের প্রয়োজন। সুতরাং আমরা আয়োডিনযুক্ত লবণ বা আয়োডিনযুক্ত আহার আমাদের গ্রহণ করা প্রয়োজন, যাতে মানে নির্ধারিত পরিমাণ থাইরক্সিন হরমোন আমাদের থাইরয়েড গ্ল্যান্ড উৎপাদন করতে পারে। Deficiency of this iodine produces less quantity of thyroxine hormone, অর্থাৎ যখন আমাদের দেহের মধ্যে এই আয়োডিনের পরিমাণ কমে যায় তখন থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরক্সিন হরমোন খুব কম পরিমাণে রিলিজ হয়, ফলে আমাদের দেহে একটি রোগ দেখা দেয়, থাইরয়েড গ্ল্যান্ড ফুলে যায় এবং সেটাকে বলে গয়টার। এভাবে গলার মধ্যে ফুলে যায়, সেটার নাম হচ্ছে গয়টার, এই অবস্থার নাম। তারপর হচ্ছে প্যারাথাইরয়েড এবং থাইমাস, এগুলো ছাড়াও ইম্পর্টেন্ট যে গ্রন্থি হলো সেটার নাম হচ্ছে প্যানক্রিয়াস। আগেই বলেছি প্যানক্রিয়াস বা অগ্নাশয় এক্সোক্রাইন এন্ড এন্ডোক্রাইন, মানে বহিঃস্রাবী এবং অন্তঃস্রাবী দুই প্রকার গ্রন্থি হিসেবে কাজ করে। আমরা জানি এই প্যানক্রিয়াস বা অগ্নাশয় গ্রন্থি থেকে যে ধরনের হরমোন নির্গত হয় তার নাম হচ্ছে ইনসুলিন হরমোন, এবং সেই ইনসুলিন হরমোন শরীরে থাকা রক্তের মধ্যে সুগারের পরিমাণ কন্ট্রোল করে সেই ইনসুলিন হরমোন। এবং যখন ইনসুলিন হরমোনের প্রোডাকশন কমে যায় তখন আমাদের রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায় এবং সেটাকে বলা হচ্ছে ডায়াবেটিস। এবং এই হাই সুগার লেভেল ব্লাডের মধ্যে যখন হয়ে যায় তখন অনেক ধরনের সমস্যা শরীরে দেখা যায়, যেমন এই জন্য উপযুক্ত পরিমাণে চিকিৎসার প্রয়োজন এবং ইনসুলিন ইনজেকশন নেওয়া প্রয়োজন বা ইনসুলিন জাতীয় ঔষধ গ্রহণ করা প্রয়োজন। তারপর আমরা আমাদের শরীরে থাকা যে ইম্পর্টেন্ট গ্রন্থি হচ্ছে সেটার নাম হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। আমাদের শরীরের কিডনির ঠিক উপরে দুটি অ্যাড্রিনাল গ্রন্থি আছে। সেই অ্যাড্রিনাল গ্রন্থি থেকে আমরা আগেই বলেছি অ্যাড্রিনালিন নামক হরমোন নিঃসরণ হয়, যে অ্যাড্রিনালিন হরমোন বিপদকালীন সময়ে আমাদের শরীরকে বিপদের মোকাবিলা বা সামনাসামনি করার জন্য প্রস্তুত করে তোলে। হচ্ছে টেস্টিস। টেস্টিস হলো পুরুষের দেহে থাকা এক প্রকার গ্রন্থি যা থেকে টেস্টোস্টেরন নামক পুরুষ হরমোন নির্গত হয় এবং সেই টেস্টোস্টেরনের কাজ হচ্ছে to control the development of male sex organ, সেটা টেস্টোস্টেরনের কাজ। ইন the same way আছে ওভেরি আছে মেয়েদের শরীরে ডিম্বাশয় যেটা, এবং ডিম্বাশয় থেকে দুই ধরনের হরমোন নির্গত হয়, সেটার নাম হচ্ছে ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন। তো আরেকটি ইম্পর্টেন্ট কথা আমরা আলোচনা করব ফিডব্যাক মেকানিজম। ফিডব্যাক মেকানিজম হচ্ছে ওই প্রক্রিয়া, আমাদের দেহের মধ্যে যদি কোনো হরমোন বেশি পরিমাণে উৎপাদিত হয়ে যায় তাহলেও সমস্যা, আবার কোনো হরমোন কম পরিমাণে উৎপাদিত হলে সেটাও সমস্যা। তো নির্ধারিত পরিমাণ হরমোন যাতে আমাদের দেহের মধ্যে উৎপাদিত হয় সেই জন্য একটা রেগুলেটিং ব্যবস্থা আমাদের দেহের মধ্যে থাকে। সেই রেগুলেটিং ব্যবস্থার নাম হচ্ছে ফিডব্যাক মেকানিজম বা প্রতিপুষ্টি প্রক্রিয়া। এবং সেটা থাকার কারণে বেশি পরিমাণ হরমোন কোনো ক্ষেত্রে উৎপন্ন হয় না, আবার কম পরিমাণও হরমোন উৎপন্ন হয় না। তো এই ছিল আজকের আলোচনা। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।